হ্যালো বন্ধুরা, গড পিকচার অ্যান্ড ভিডিওর যেই আমার চ্যানেলের নাম ছিল সেই নামটাকে বদলে করা হয়েছে God Bless You. তো বন্ধুরা, গড ব্লেস your পক্ষ থেকে আমি এখন যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা একটু আপনারা দেখবেন। অনেক মাস হয়ে গেল আমি ভিডিও শেয়ার করি না, আবার নতুন করে ভিডিও শেয়ার করতে চলেছি। শুধু এটাই বলছি, যদি ভালো কাজের সাথে যুক্ত থাকেন তো ঈশ্বরের সাপোর্ট পাবেন, আর যদি ভালো কাজের সাথে যুক্ত না থাকেন ঈশ্বরের সাপোর্ট পাবেন না। ভালো কাজ করবার জন্য ঈশ্বর পৃথিবীতে পাঠিয়েছে, অবশ্যই ভালো কাজ করার দিকে এগিয়ে আসুন। আমি এখন যে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেটা যে এখন কামরূপে পুজো চলছে, তো আগামীকাল রাত্রি নটা আটে পুজো পাঠ শেষ হয়ে যাবে। শুধু কামরূপে পুজো যেহেতু চলছে, আজকের থেকেই আপনারা শুরু করতে পারেন মা কামাখ্যার বীজ মন্ত্র। সেই বীজ মন্ত্রটা হচ্ছে cream cream Kamakhya, cream cream নমঃ, ক্রিম ক্রিম কামাখ্যা, ক্রিম ক্রিম নমঃ, ক্রিম ক্রিম কামাখ্যা, ক্রিম ক্রিম নমঃ। এই যে কামাখ্যা মায়ের বীজ মন্ত্রটা দিলাম, এটা আপনারা আজকের থেকে শুরু করতে পারেন। খুব ভালো দিন। এই সন্ধ্যে সাতটা বাজলেই আপনারা ধূপ, মোমবাতি, কর্পূর ধরিয়ে, প্রদীপ ধরিয়ে মাকে স্মরণ করে মায়ের এই বীজ মন্ত্রটা আপনারা একশো আটবার করে করুন। জীবনে অনেক সাফল্য আসবে। যদি মন চঞ্চল থাকে, মন দুরন্ত থাকে, সেটাও পরিবর্তনের দিকে আসবে। মা সবার ভালোর জন্য বছরে একবার আসে ভক্তদের সাথে দেখা করতে। যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করে দিন।